করার দোয়া। এইভাবে প্রতিটি মুহূর্তে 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 দোয়া আছে। এই দোয়াগুলিরও প্রভাব কম নয়, অনেক প্রভাব। এই দোয়াগুলির মধ্যে নিজেকে শামিল করা। আজকে আমি একটা দোয়া শিখে এটার উপরে আমল করি, এক সপ্তাহ আমলের পরে আমি যখন অভ্যস্ত হয়ে যাব, আরেকটা দোয়া আমি শুরু করে দিই, আবার এক সপ্তাহ এটার উপরে আমল করি, দুইটা দোয়ার উপরে আমার আমল শুরু হয়ে গেল। আবার এক সপ্তাহ আরেকটা দোয়া একটু কষ্ট করে মুখস্থ করে আবার আমল শুরু করে দেই। এইভাবে দেখা যাবে আমি যদি এইভাবে আমল করতে থাকি, বছরে প্রতি সপ্তাহে একটা দোয়া, নতুন নতুন একটা দোয়ার উপরে আমল করলে বছরে 52টা দোয়া আমার আমলের মধ্যে সংযোগ হবে, আর আমার আমলের মধ্যে যোগ হবে। এইভাবে 52টা দোয়া যদি আমি নিয়মিত ভিন্ন ভিন্ন বিশেষ বিশেষ জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় যে দোয়া পড়েছেন, আমি যদি সেই জায়গায় সেই দোয়াগুলি পড়ি, তাহলে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে অনেক সফলতা আমার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। এরপরে আরো কিছু দোয়া, যেমন প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই আয়াতুল কুরসি হলো গোটা কোরআন শরীফের মধ্যে শ্রেষ্ঠতম আয়াত। এর চাইতে আর বড় শ্রেষ্ঠ কোনো আয়াত নাই। এই আয়াতটা যদি কেউ প্রতি ফরজ নামাজের পর পর পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়াতে তো বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে সে মুক্ত থাকবেই, সবচাইতে বড় এই দোয়ার ফজিলত হলো, এই আয়াতুল কুরসির ফজিলত হলো, তার জান্নাতে যেতে শুধু মৃত্যুটাই বাধা থাকবে, আর কোনো বাধা থাকবে না। কেননা মৃত্যু না হলে তো কেউ জান্নাতে যেতে পারে না। মৃত্যু হলেই মানুষ জান্নাতে প্রবেশ করতে পারে। জান্নাতে প্রবেশ করতে না পারলেও কবরের মধ্যে জান্নাতের সুযোগ সুবিধা সে ভোগ করতে পারে। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয়াতুল কুরসি প্রতি ফরজ নামাজের পর পর তিলাওয়াত করলে তার জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকে না, বিনা বাধায় সে জান্নাতে পৌঁছতে পারে। এরপরে প্রতি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এইভাবে আউযু বিল্লাহ তিনবার পড়ে সূরা হাশরের সর্বশেষ তিনটি আয়াত যদি কেউ তিলাওয়াত করে ফজরের পরে অথবা মাগরিবের পরে, ফজরের পরে তিলাওয়াত করলে আল্লাহ তাআলা সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেন তার জন্য রহমতের দোয়া করার জন্য। আর এই দিন যদি সে মৃত্যুবরণ করে।